সালামু আলাইকুম। আজকের ভিডিওতে ডক্টর জাকির নায়েকের কারা কারা ফ্যান ফলোয়ার আছেন একটু জানাবেন, কারণ আমাদের মতন অনেক ব্লুটুথ পোলাপাইন একটা সময় পর্যন্ত অনেক গোমরা ছিল, কিন্তু ডক্টর জাকির নায়েকের সুস্পষ্ট বক্তব্য, যুক্তি, খণ্ডন অনেকেরই কিন্তু জ্ঞানের চক্ষু খুলে দিয়েছে। বাট প্রিয় সেই মানুষটা ভারত সরকারের, বিশেষ করে মোদী সরকারের অপরাজনীতির শিকার হয়েছিলেন। বিশ্বজুড়ে ভারতীয়দের যে চ্যানেল বা কূটনৈতিক কানেক্টিভিটি, সেই কানেক্টিভিটিকে ব্যবহার করে অনেক দেশেই তার যাওয়ার নিষেধাজ্ঞা তৈরি করেছে। এর পাশাপাশি তিনি যে দেশটিতে আশ্রিত আছেন মালয়েশিয়া, মালয়েশিয়ার পার্লামেন্টও আপনারা জানেন যে ভারতীয় বংশোদ্ভূত একটা হিউজ পরিমাণ মেম্বার, পার্লামেন্ট মেম্বার আছে। তারা গেল কয়েক বছর আগে ডক্টর জাকির নায়েককে মালয়েশিয়া যেন তিনি ইসলাম প্রচার করতে না পারেন, দুই হাজার উনিশ সালে একটা মানে কি বলা হয় যে অধ্যাদেশ জারি করার জন্য সরকারকে চাপ দিয়েছিল। এরপর সেটা জারিও হয়েছিল। প্রায় দুই হাজার উনিশ থেকে আজকে দুই হাজার পঁচিশ, ছয় বছর মালয়েশিয়াতে তিনি কোনো প্রোগ্রাম, কনসার্ট, মানে ওনার যে প্রোগ্রামগুলা এগুলা করতে পারেন নাই। তো অবশেষে অবশেষে ডক্টর জাকির নায়েকের জন্য বিশাল সুসংবাদ হচ্ছে, আজকের দিন থেকে ডাক্তার জাকির নায়েকের প্রকাশ্যে বক্তৃতা দেওয়ার যে নিষেধাজ্ঞা ছিল সেটা প্রত্যাহার করেছে মালয়েশিয়ার সরকার। দুই হাজার উনিশ সালে সাময়িকভাবে তাকে একটা নিষেধাজ্ঞার আওতা আনা হয়েছিল ভারতীয় এমপিদের কারণে। তবে বর্তমানে এই সংক্রান্ত সকল নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। তিনি বলছেন যে দেশটির সংসদে দেওয়া এক বক্তব্যে, আজকে তার বক্তব্য ছিল যে জাকির নায়েকের প্রকাশ্যে বক্তৃতা দেওয়ার বিষয়ে যে নিষেধাজ্ঞা ছিল আজকে থেকে এখন আর কার্যকর নেই। এর আগে দেশটির সংসদ সদস্য আর এস এন রায় এ বিষয়ে প্রশ্ন করেন নায়েকের উপর এখন নিষেধাজ্ঞা রয়েছে কিনা। Free Malaysia Today, Malay Mail, the Star Online সহ বেশ কিছু গণমাধ্যম বলছে যে সরকার জাকির নায়েকের প্রকাশ্যে বক্তৃতা দেওয়ার বিষয়ে কোনো বিধিনিষেধ আরোপ করেনি। দুই হাজার উনিশ সালে যেটা ছিল সেটা এখন থেকে অকার্যকর। আল জাজিরা বলছে, ভারতের সংবাদ মাধ্যম বিভিন্ন কোড অ্যান্ড কোড যে আপনার দুই হাজার উনিশ সালে কোতাবারুতে এক ভাষণে তিনি মালয়েশিয়ার হিন্দু এবং চীনা সম্প্রদায় সম্পর্কে বলেছিলেন, মালয়েশিয়ার হিন্দুরা ভারতের মুসলমানের তুলনায় একশো গুণ বেশি অধিকার ভোগ করেন, তবুও মালয়েশিয়ার সরকারকে সমর্থন করার পরিবর্তে ভারতের প্রধানমন্ত্রীকে বেশি বিশ্বাস করে। মানে তিনি বুঝেছেন যে মালয়েশিয়াতে যে বসবাসকারী হিন্দুরা আছেন ধর্মীয় স্বাধীনতা সবকিছু তারা, ভারতে বসবাসকারী মুসলমানরা আমরা জানি কি অবস্থায় আছে, এর চেয়ে একশো গুণ ভালো আছে। কিন্তু এরপরেও তারা মালয়েশিয়ান সরকারকে সাপোর্টের বদলে ভারতকে সাপোর্ট করে। কেন? কারণ মালয়েশিয়ার রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, সব কিছুতে ভারতীয়দের একটা বড়সড় স্টেক আছে, আর যার কারণে এটা সরকারকে প্রভাবিত করে। তবে আমি ধন্যবাদ জানাই মালয়েশিয়া সরকারকে যে দিন শেষে তাদের টনক নড়েছে, তারা এই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। আমরা চাই বাংলাদেশেও ডক্টর জাকির নায়েককে আনার জন্য সরকার উদ্যোগ নেক, কারণ এর আগে আওয়ামী লীগ সরকারের আমলে তাকে বাংলাদেশে আসতে দেওয়া হয়নি, তার টেলিভিশন চ্যানেলটা প্রচার করতে দেওয়া হয়নি। পিস টিভি খুলে দেওয়া হোক বাংলাদেশে। আমার মতন লাখো লাখো মানুষের এটা নিশ্চয়ই চাওয়া। আওয়াজ তোলেন। ভালো থাকবেন।